হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজ কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে জর্জেটের ভিতরে একদমই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, মেহেদি কালার বা আপনারা অনেকে অলিভ কালার টাইপের বলতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, খুবই সুন্দরভাবে হচ্ছে নিচের প্যানেলে কাজ করে দেওয়া থাকবে। এইটা ফেব্রিক্সটা কিন্তু জর্জেটের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা দেখেন, কত সুন্দর একটা দোপাট্টা, মাথা নষ্ট করার দোপাট্টা দেখেন, খুবই সুন্দর, একদমই খুব নিখুঁতভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটার ভিতরে হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন, কালার দুইটা দেখিয়ে দিচ্ছি। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে একটা স্যালোয়ার থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping B D online shop থেকে নিতে পারবেন। এটা দুইটা কালার, আরেকটা হচ্ছে একদম যারা হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই হোয়াইট কালারটাও নিতে পারেন। একদমই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু Shopping B D online shop থেকে এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, একদম নিখুঁতভাবে দেখিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। দোপাট্টাটা একটু খুলে দেখাও। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন প্রাইস কিন্তু সেমই থাকবে, অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু নিতে পারবেন। দেখেন নিচের প্যানেলটা, আর এটা সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত। এটা সাইজ কিন্তু আপনারা ফোরটি সিক্স দেওয়া যাবে না, ফোরটি ফোর পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে। তারপর হচ্ছে একটা ম্যাজেন্টা কালারের ড্রেস দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস থাকবে, একদমই চমৎকার একটা ডিজাইন, একদম নিখুঁতভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। দেখেন এই ড্রেসটা দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন, একদমই অল ওভার। যারা একটু ভরাট কাজের ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদমই খুবই সুন্দর, একদম হেভি স্টোনের ভিতরে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা সেম প্লেনের ভিতরে চলে আসবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই চমৎকার। এগুলো ড্রেস কিন্তু আপনার পার্টিতেও পরতে পারেন না, যারা পূজা স্পেশালি কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন Shopping B D online shop থেকে। ওকে, আর স্যালোয়ারটা থাকবে একদমই মাথা নষ্ট করে দেওয়া, দেখেন খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে স্যালোয়ারটা থাকবে। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা তিন হাজার পঞ্চাশ টাকা। তিন হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। আর এই ড্রেসটার ভিতরে কালার পেয়ে যাবেন দুইটা কালার, দুইটা কালারই দেখিয়ে দিব।
হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর। সেম যেই কালারটা দেখেছি এটার ভিতরে এই কালারটা থাকবে, টোটাল দুইটা কালার পেয়ে যাবেন। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে পিটানো কাজ করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে দোপাট্টাটা। এই ড্রেসটার দোপাট্টাটা কিন্তু একদমই মাথা নষ্ট করা দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, দেখেন মাথা নষ্ট করে দেওয়া দোপাট্টা। ওকে, প্রাইস কিন্তু থাকবে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। তিন হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা আপনারা Shopping BD অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, জাম কালারের ভিতরে থাকবে। এই ডিজাইনটা দেখেন একদমই মাথা নষ্ট করে দেওয়া থাকবে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, একদম ক্লোজলি দেখিয়ে দিলাম। দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। এগুলো কিন্তু ফেব্রিক্স কিন্তু আপনারা জর্জেটের ভিতরে পেয়ে যাবেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping B D online shop, shop number হচ্ছে চার বেতার Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।